ভূত মুক্তি কেন্দ্র শিবধামে আমাদের সামনে উপস্থিত সকলের প্রিয় অভিনেত্রী শ্রীলা মজুমদার।
ইয়া।
ধামে এসে কেমন লাগছে সবার আগে জিজ্ঞাসা করবো।
নমস্কার আপনাদের সবাইকে। আমি যেখানে বসে আছি সেখান থেকে মানে আপনাদেরকে নমস্কার বলাটা ধৃষ্টতা হয়ে যাবে, তার কারণ আমি স্বয়ং ভগবানের সামনে বসে আছি। আমি একটু ঠাকুর ভক্ত মানুষ। আমি ইউটিউব থেকে আমি দেখে মানে একেবারে আমি অভিভূত হয়ে গেছি।
হ্যাঁ
তো আমার এক দাদা মতো উনি আছেন, তাকে বললাম আমি শিবধামে যাবো, আমাকে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না কোথা থেকে আমার এই টানটা তৈরি হলো, সেটা বোধহয় ভগবান করিয়েছেন, শিবই করিয়ে দিয়েছেন। আমি এখানে এসে মুগ্ধ হয়ে গেছি। আপনারা যারা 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 অসহায় বোধ করেন, আপনাদের যদি কারোর কোনো রকম অসুবিধা থাকে, কোনো রকম রোগ যন্ত্রণা, চাকরি, যেটা বলুন না কেন, শিবধামে আসবেন, নিশ্চিন্তে সেটা আপনি পেয়ে যাবেন। কিন্তু বিশ্বাসটা রাখতে হবে।
আর ধামের তরফ থেকে যেটা আপনাকে বলা হয়েছে, আপনার প্রশ্নের আগেই তো আপনাকে বলা হয়েছে আপনার সমস্যার কথা, যার জন্য ধরুন আপনি শিবধামে আসতে চেয়েছেন, তো সেগুলো কি ঠিকঠাক বলা হয়েছে? শুধু এটুকুই বলুন আপনি।
একদম, হ্যাঁ, সব ঠিকঠাক, সব ঠিকঠাক।
এর আগে তো সেই সমস্যার
আমার মানসিকভাবে না, হ্যাঁ,
কথাগুলো তো শেয়ার করা হয়নি আলাদাভাবে, কিন্তু এখান থেকে আগে থেকে ঠিক বলা হয়েছে তো?
একদম একদম। আমি আমার সন্তানকে নিয়ে আমি খুব চিন্তিত। তো আমার
হুম। আপনি কি কি বই করেছেন সকলেই যদিও জানেন আপনার ব্যাপারে, সেটা নতুন করে না, তাহলেও যারা যারা হয়তো অনেকেই আছে যে তারা অনেক সময় মুভি দেখে না, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যদি আপনি একটু শর্টে বলতেন আপনি কি কি মুভি করেছেন।
সবাই সবাই জানে আমাকে। আমি প্রখ্যাত পরিচালক মৃণাল সেনের 6টা ছবি করি। একদিন প্রতিদিন দিয়ে আমার কেরিয়ার শুরু করেছি।
বাহ।
তারপর পরপর 6টা ছবি করেছি। তারপরে বম্বের শ্যাম বেনেগলের 3টে ছবি করেছি। আমি প্রকাশ ঝায়ের প্রথম ছবি হিরোইন আমি ছিলাম।
আচ্ছা। বাহ।
আমি অনেক কমার্শিয়াল ছবিও করেছি। প্রতিবাদ বলে একটা ছবি করেছিলাম।
আচ্ছা।
যেখানেই যাই সেখানে বলে প্রতিবাদ করেছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
লোফার বলে একটা ছবি করেছিলাম। সেগুলো পূজা বলে একটা ছবি করেছিলাম অঞ্জন চৌধুরীর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ।
পূজা ছবিটা এত বিখ্যাত, এত বিখ্যাত, কোনো জায়গায় গেলে পরে এখনও বলবে পূজার কথা। তো এগুলো হচ্ছে এই কাজগুলো স্মরণীয় হয়ে থাকবে। সেটা কিন্তু একেবারে স্বয়ং মহাদেব করিয়েছেন এটা, আর কেউ নয়, শিবধাম।
শিবধামের তরফ থেকে আপনার শিল্পী সত্তাকে প্রণাম জানানো হচ্ছে। এবং বর্তমানে কি আপনি কোনো কাজের সাথে যুক্ত আছেন বা করছেন এমন কিছু?
আমি সদ্য সদ্য কৌশিক গাঙ্গুলির পালান ছবিটা শেষ করেছি, এখন চলছে, এখন বাজারে ছবিটা চলছে, এখনো চলছে।
বাহ, মানে চলছে এখন। বাহ বাহ।
তা সেটা মৃণাল সেনের যেহেতু 100 বছর পূর্ণ হলো, তাই সে কারণে ট্রিবিউট টু মৃণাল সেন খারিজ ছবিটার অনুকরণ করে এই ছবিটা তৈরি হয়েছে। এটার জন্য আমি আমেরিকা গিয়েছিলাম, গিয়ে এটার একটা সেমিনার হয়েছিল।
আচ্ছা।
যেহেতু আমি ওর এত ছবি করেছি সেই জন্য আমাকে ডেকেছিলেন সেমিনারে বলার জন্য। তারপরে আমাকে এপ্রিলে একবার যেতে হবে ছবির কাজের জন্য, সেটাও আমি নিউ ইয়র্ক যাব। তো আমার আজকে এখানে এসে মনের জোর এত বেড়ে গেল, মানে আপনারা বিশ্বাস করতে পারেন আমার সমস্ত কাজকে আপনারা বিশ্বাস করেন, আমার সমস্ত কাজকে আপনারা সিরিয়াসলি দেখেন, আমার কথাকেও আপনারা সিরিয়াসলি নিন। আপনারা এখানে আসুন, যার যেটা সমস্যা আছে বাবাকে ঠিক করে বলুন, সব সমাধান হয়ে যাবে। নমস্কার।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এভাবেই সকলের কাছে নতুন নতুন উপহার নিয়ে আসুন। আপনি আপনার শিল্পী সত্তাকে আগে এগিয়ে নিয়ে আসুন। কৃপা হোক শিব শম্ভুর। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শিবধাম।
জয় শিবধাম।